Cherry black colour, A to Z original Toyota Allion নিয়ে আসছে আমাদের তুষার ভাই। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। স্টার কারে তো খোলা কাটা বিহীন গাড়ি পাওয়া যায়, যে কোনো জায়গায় চেক করায় নেওয়া যায় এমন গাড়ি পাওয়া যায়।
কোনো খোলা কাটা পাবেন না, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে আপনি চেক করে নেবেন, গাড়িটা কোথাও খোলা কাটা মায়ের কোথা কিছু পাবেন না,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জিনিস অরিজিনাল পাবে তো?
প্রত্যেকটা জিনিস অরিজিনাল,
যারা রিজনেবল প্রাইসে ভালো মানের গাড়ি খোঁজে তাদের জন্য এটা বেস্ট হবে তো?
বেস্ট গাড়ি।
আচ্ছা ভাই, আগে আমাকে বলেন, এটা তিনটা ভাগে দেখাবেন। প্রথমে বাইরের কন্ডিশন দেখাবেন, এরপর ভিতরের কন্ডিশন দেখাবেন, শেষে ইঞ্জিন রুম এবং দাম সংক্রান্ত বিষয়ে আলোচনা করবেন।
জি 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 ভাই,
একটু হালকা পারলে চালায়ও দেখাবেন।
ওকে।
ওকে, আচ্ছা, এই গাড়িটার আগে আমি সবার আগে যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে পেপার।
এটা পেপারস ভাই ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত up to date, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি।
ছাব্বিশ সাতাইশ সাল আপ টু ডেট, first party মালিকানা তো? আচ্ছা, তাহলে আমি সামনের সাইড থেকে দেখানো শুরু করি। সামনে তো প্রজেকশন লাইট দেখা যাচ্ছে।
জি, প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, আগে একটা বিষয়, সেটা হচ্ছে এটা তো জি প্যাকেজ না, ভিতরে beige interior, push start.
জি জি package, beige interior, Push start.
Okay, সামনে দেখেন এই যে অরিজিনাল প্রজেকশন হেডলাইট না,
জি, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, এটাও এটাও দুটাই অরিজিনাল প্রজেকশন হেডলাইট।
এটা এটা কালারটা কি চেরি ব্ল্যাক নাকি ভাইয়া?
জি, cherry black.
Cherry black colour. সামনের গ্লাসটা অরিজিনাল আছে?
জি, অরিজিনাল আছে। এই যে টয়োটার লোগোটা, এটাই জানান দিচ্ছি, এটা অরিজিনাল।
আচ্ছা, এই সাইডের বিটগুলো যদি দেখি সুপ্রিয় দর্শক দেখেন, এটা যে অরিজিনাল গ্লাস এটা কিন্তু দেখলেই বোঝা যায়। ভাই সাইডের কন্ডিশনের কি অবস্থা ভাইয়া?
সাইডের কন্ডিশনটা আপনি দেখেন, রঙের এক টাকারও কোনো কাজ নাই,
রঙের কোনো কাজ নাই? আচ্ছা, আমি পুরো গাড়িটা আগে দেখাই যে সুপ্রিয় দর্শক দেখেন, রঙের কিন্তু কোনো কাজ পাবেন না। পিছনের টেল লাইট গুলো কি ভাই অরিজিনাল আছে?
Hundred percent original. লোগোটা দেখছেন, ক্রোমটা দেখেন কতটা ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখছেন, তার মানে বোঝা যাচ্ছে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে। আচ্ছা, সাইড দিয়ে এই পাশেও কিন্তু রঙের কোনো কাজ নাই, মানে ওভারঅল গাড়িতে রঙের কোনো কাজ পাবে না। পিছনের গ্লাস এটাও কি অরিজিনাল না?
জি, অরিজিনাল, এটা অরিজিনাল আছে।
আচ্ছা, এই যে পিছনের এটা দেখলে কিন্তু বোঝা যায় যে পিছনের গ্লাসটাও এটা অরিজিনাল আছে। সাইড গ্লাসগুলোর কি অবস্থা ভাই?
সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে,
আচ্ছা, একটু আমাকে একটু দেখাবেন চাকাগুলোর কন্ডিশন।
চাকাগুলো মোটামুটি কন্ডিশনে আছে, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন।
রিমগুলো তো অ্যালয় রিম না?
জি, অ্যালয় রিম।
আচ্ছা ভাই, আপনি তো বলছিলেন গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র, তো একটু দরজাটা একটু খুলে দেখাবেন নাকি ভিতরের কন্ডিশনটা?
জি জি
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি ভিতর ইন্টেরিয়রটা দেখানোর আগে এই যে দেখেন আমি দরজার বিটগুলো দেখাচ্ছি, অরিজিনাল ফিটিংসে কিন্তু পাচ্ছে। দরজার প্যাডগুলো তো অরিজিনাল আছে না?
জি, অরিজিনাল আছে,
আচ্ছা, অরিজিনাল প্যাড এবং যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। মাস্টার সুইচ সবগুলো কাজ করে?
যথেষ্ট ফ্রেশ। জি, সবগুলো কাজ করে।
ওকে, এইবার দেখেন ভিতরে মূল আকর্ষণ, এলিয়নের ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন। এই যে দেখেন পুশ স্টার্টের অপশন কিন্তু আছে, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন এবং এসির প্যানেলগুলো কিন্তু পারফেক্ট পাচ্ছেন। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, প্রত্যেকটা উডেন প্যানেল এগুলো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সিলিং কন্ডিশনটা দেখেন, পার্সোনাল ইউজ হইছে, এটা দেখলেই বোঝা যায় পার্সোনালি ইউজ হইছে তো না?
জি, পার্সোনাল ইউজে।
ওকে, পিছনের দরজাটা একটু খুলে দেখাবেন নাকি ভাইয়া?
জি, পিছনে একটা হ্যান্ডরেস্টের অপশন আছে, যেটা একটু উঠে রাখছি।
ওকে, আচ্ছা, এই যে হ্যান্ডরেস্টের অপশনটা আপনি চাইলে এটা নামাই দিতে পারবেন, এখানে দুটো কাপড় রাখতে পারবেন আপনারা। ওকে, একটু আমরা রেয়ার সেকশনটা একটু দেখতে চাচ্ছিলাম ভাই, একটু বুট স্পেসটা একটু দেখাবেন।
আচ্ছা, এটা হলো এলপিজি, এলপিজিতে ইউজ করা।
আচ্ছা, এলপিজি সিলিন্ডারটা সিক্সটি লিটার না?
জি
সিক্সটি লিটার এলপিজি সিলিন্ডার। আমি যদি বডির ফ্রেশনেসটা একটু দেখাই, একটু উঠান।
জি, এই যে দেখেন বডির ফ্রেশনেসটা।
এই যে দেখেন বডিটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং একটা স্পেয়ার চাকা পাচ্ছেন। লকটা দেখলে বোঝা যায় পিছনে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা নাই।
হুম
এই পাশে দেখেন, এই জয়েন্টটা দেখেন, জাপানিজ ফিটিংসটাই তো আছে না ভাই?
জি, জাপানিজ ফিটিংসে আছে,
এই পাশেরটাও জাপানিজ ফিটিংসে আছে। উপরের যে আপনার ব্যাকডালার যে ঝুড়িগুলো, এগুলো কিন্তু অরিজিনাল ফিটিংসটাই পাচ্ছেন। এখন যদি ইঞ্জিন চেম্বারটা দেখাই, তার আগে ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি ভাই, এটার ইঞ্জিন পারফরমেন্সটা তো আপনি চালায় দেখাবেন।
দুর্দান্ত পারফরমেন্স, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পাবে তো দুর্দান্ত, ওটা তো চালায় দেখাবেন। আগে ইঞ্জিন চেম্বারটা একটু দেখান ভাইয়া, কি অবস্থা, কন্ডিশনটা কেমন? এই পাশে শক অ্যাবজর্বারের খুঁটির এগুলো কি সব অরিজিনাল আছে তো না?
সবগুলোই জাপানিজ কন্ডিশনে আছে।
সবগুলোই কিন্তু জাপানিজ ফিটিংসে পাচ্ছেন। এই যে দেখেন সামনে মার্সেলটা ফ্রেশ অবস্থায় আছে, এই পাশটাও ফ্রেশ।
মার্সেলটা অরিজিনাল, হুম
গিয়ার বক্সটা কি অরিজিনাল ভাই?
Hundred percent original.
Original gear বক্সটাই পাচ্ছেন এবং ইঞ্জিনটাও তো অরিজিনাল আছে, যথেষ্ট ফ্রেশ না?
জি, যথেষ্ট ফ্রেশ।
যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চাইলে তো আমি গাড়িটা চেক করে নিতে পারবো,
যে কোনো জায়গায়, নাভানা, সাউদার্ন, রহিমাপুর, যেখানে ইচ্ছা হুম চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গায় আমি চাইলে চেক করতে পারবো। আচ্ছা চলেন এখন আমরা আমাদেরকে একটু গাড়িটা চালায় দেখাবেন ভাই।
ওকে,
সুপ্রিয় দর্শক, এখন গাড়িটা স্টার্ট দেওয়া হইলো, স্টার্ট তো দেওয়া হইছে ভাই, আপনি বলেন আগে এটা বলেন, ইঞ্জিনের কোনো কাপাকাপি আছে?
না কোনো কাপাকাপি নেই, আপনি তো দেখছেন।
সবকিছু পারফেক্ট আছে।
জি, সবকিছু পারফেক্ট আছে, বাইরের নয়েজও নাই, আর এটার এসিটাও খুবই সুন্দর ঠান্ডা হয়।
এসিটা ছাড়েন ভাই।
এক কথায় বলা যায় মিন কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে, এসি খুব ভালো ঠান্ডা হয়। আচ্ছা চালাচ্ছেন তো ভাই, একটু জোরে টোরে চালান, একটু দেখান।
জি, ওকে, আপনি বাইরের কোনো নকিং সাউন্ড পাবেন না।
আচ্ছা রাস্তা দেখে, রাস্তা দেখে তারপর চালান ভাই,
জি,
কারণ সময়ের থেকে জীবন অতি মূল্যবান।
গাড়িটা খুবই স্মুথ, গাড়িটা খুবই স্মুথ।
সাসপেনশনের কোনো কাজ আছে?
না, আমি ভাঙা দিয়ে চালালেও এটা বুঝেই যায় না যে আমি মানে এটা সাসপেনশনের কোনো কাজ নাই, এক কথায় বলা যায়।
ওকে, আচ্ছা চালাচ্ছেন। ইঞ্জিনের মানে এটা কি ভার ভার লাগতেছে না পাতলা আছে গাড়ি?
না, খুবই স্মুথ কন্ডিশনে আছে, খুবই স্মুথ,
আচ্ছা মানে পারফেক্ট আছে বলতেছেন।
পারফেক্ট আছে।
আচ্ছা আমরা সামনে দিয়ে ডান পাশে চলে যাই নাকি?
জি,
ডান পাশে গিয়ে পাশে রোডে গিয়ে দাঁড়াবো। সুপ্রিয় দর্শক দেখেন এই যে গাড়িটা চলতেছে, ভিতরে কোনো ধরনের নকিং পাই না, এবং এই যে আপনার
এই যে মাত্রই ভাঙা দিয়ে গেলাম,
ভাঙা দিয়ে কিন্তু মাত্র পার করলো। তো ভাই কি অবস্থা, মানে ওভারঅল কেমন লাগতেছে?
এসিটা তো পারফেক্ট পাচ্ছেন আশা করি।
এসি যথেষ্ট ঠান্ডা হচ্ছে, মিউজিক প্লেয়ারটা ঠিক আছে ভাই?
হুম, যথেষ্ট সামনে, Hundred percent workable.
আচ্ছা মিউজিক ছাড়ো না, পরে ভিডিওতে রেস্ট্রিকশন আসবে। অফ করেন, অফ করেন।
মিউজিক প্লেয়ারটা পারফেক্ট আছে। প্রত্যেকটা আপনার ইয়া তো কাজ করে না, প্রত্যেকটা মিউজিক সিস্টেম কাজ করতেছে তো না?
জি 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 আমি এখান থেকে চাইলে অফ করে দিতে পারি, মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে।
এই যে দেখেন সিটগুলো দেখেন যথেষ্ট ফ্রেশ, পিছন সাইডটাও ফ্রেশ, উপরে সিলিংটা দেখলেই আসলে মনটা শান্তি হয়ে যায়। সিলিংটা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, রঙেরও তো কোনো কাজ নাই, মানে একদম টিপটপ পরিপাটি কন্ডিশনে আছে। সো ভাইয়া এই গাড়িটার একটু এখান থেকে একটু দাঁড়াবেন, আমি একটু লুকটা দেখাবো।
জি
সো বাইরের সাইডটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখেন সম্পূর্ণ গাড়ির গেট আপটা দেখলেই মন শান্তি হয়ে যায়, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো ভাইয়া আপনাদের ঠিকানাটা কাইন্ডলি একটু বলবেন।
জি, উত্তরা এগারো নম্বর সেক্টর, নতুন ব্রিজের সাথে আমাদের স্টার কার সিলেকশন শোরুম।
উত্তর মানে উত্তরা এগারো নম্বর সেক্টর, পশ্চিম থানা রোড, নতুন যে ব্রিজটা আছে ওইটার সাথেই না?
জি জি জি,
ওকে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে সুপ্রিয় দর্শক, যারা এই গাড়িটা দেখতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমরা চাচ্ছি হলো তেইশ লাখ বিশ হাজার টাকা,
তেইশ লক্ষ বিশ হাজার টাকা। ওকে, এখান থেকে তো ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
যারা একদমই ফ্রেশ একটা Toyota Allion নিতে চান এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, টিপটপ কন্ডিশনে থাকা গাড়িটা আশাবাদী সবার পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।